আসসালামু আলাইকুম সবাইকে। তো বাংলাদেশ বিমান বাহিনীর চুয়ান্নতম এন্ট্রি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে পরীক্ষার শুরুর তারিখ চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এটারও সম্ভাবনা দিয়েছে। তো সতেরো তারিখে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন তাদের ওয়েবসাইট থেকে। তো আমি বিমান বাহিনী দুইবার মাঠ করছি, আমি এ সম্পর্কিত আপনাদের কাছে বেশ কিছু তথ্য তুলে ধরছি। তো এখানে দেখতে পাবেন, সম্ভবত জুম করলে আপনারা দেখতে পারবেন না, তো আমি বলে দিচ্ছি। তো পরীক্ষা প্রথম হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। এখানে এক্সাম হবে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। টেকনিক্যাল ট্রেড হচ্ছে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত। আমি দুইটা মাঠ করছি, টেকনিক্যাল ট্রেডের করছি আর প্রপোজ ট্রেডের করছি। আমি এই দুইটার অভিজ্ঞতা আমি তুলে ধরছি। তো প্রথমত আমাদের মাঠ ছিল ফেব্রুয়ারির দিকে, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারির দিকে। তো প্রথম মাঠে ঢোকার পরে মাঠে ঢোকার পরে প্রথম শুরুর কাজ হচ্ছে তারা স্ক্যানিং করে। স্ক্যানিং বলতে অন্যান্য বাহিনীতে যেমন কিউআর কোডের মাধ্যমেই তথ্যগুলি দেখে, কিন্তু বিমান বাহিনীতে তারা আগে কাগজপত্র চেক দিবে, আপনার কাগজপত্রের জন্ম নিবন্ধন ঠিক আছে কিনা, আপনার যেটা পয়েন্ট জিপিএ দিয়েছেন এটা সেটা মানে সার্টিফিকেটের সাথে মিল আছে কিনা। কেউ কেউ সার্টিফিকেটে থ্রি পয়েন্ট পায় নাই বা সাড়ে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগে মানে যোগ্যতা, তারা সেটা মানে ফেক দিয়েছে, এরকম থাকলে এগুলা তারা চেক দেয়। তারপর আপনাদের যেই রুম দিয়ে আপনাদের নিয়ে যাওয়া হবে সেখানে উচ্চতার একটা স্কেল থাকে। তো আপনি যদি উচ্চতায় যদি টিকে যান তাহলে আপনাকে তারা এক্সাম হলে বসতে দিবে। তো এক্সাম হল হইতেছে দ্বিতীয় তলা বা তৃতীয় তলা আপনাদের তারা নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর তো নিয়ে যাওয়ার পর আপনারা এক্সামে বসবেন। এক্সামে বসার পর শুরুতে আপনাদের এক্সাম হবে আইকিউ। তো আইকিউ কীরকম প্রশ্ন আমি ওয়েট একটা দু একটা ধারণা দিতেছি। তো প্রথমত একশোটা আইকিউ হবে। তো চাকরি পরীক্ষা বুঝতেই তো পারছেন, সেফ জোন থাকা যায় আশি প্লাস পাওয়া লাগে বা eighty five plus safe zone থাকতে হলে, আরও যত বেশি পাবেন তত ভালো। তারপরে হচ্ছে পঞ্চাশ নাম্বার ইংরেজি। ইংরেজিতে আপনার কয়েকটা টপিক থাকে, হাতে কোনো টপিক থেকে আসে। প্রিপোজিশন মাস্ট বি আসবে, আর্টিকেলও মাস্ট বি আসবে, আরও আসবে আপনার পাঞ্চুয়েশন আসে, আরও আপনার ভয়েস আসে দুই একটা, ট্রান্সলেশন তিন চারটা আসবে। আর মাস্ট বি আসে যেটা আরও রাইট ইউজ অফ ভার্ব বা right form forms of verb, so এখান থেকেও আসে। ওয়েট আমি বেশ কিছু আমি এক্সাম্পল দেখা দিয়েছি কীরকম টাইপের কোয়েশ্চেন। তারপরে যেটা আসে পরীক্ষা বসাই আপনার গণিত আর পদার্থবিজ্ঞান।
তো এখন আসি কীভাবে তারা যাচাই করে। তো যাচাই করার প্রক্রিয়া হচ্ছে আপনার তারা আপনাদের আপনাকে প্রথম যে আইকিউতে বসাবে, তো আইকিউতে আপনার যে পরীক্ষা দিবেন তিনশোর মতো পরীক্ষা দিবেন। তো তিনশো থেকে তারা হয়তোবা কাটমার্ক যদি সবাই খারাপ করে তাহলে মনে করেন যে সত্তর থেকে যারা পাবে তাদের নিবে। আর যদি যারা সবাই ভালো করে তাহলে দেখবেন যে কাটমার্ক আশির উপরে চলে গেছে, মানে আশির থেকে যারা পাবে তাদেরকে নিবে। মানে এটা এরকম না যে কোনো পাস মার্ক আছে, যেমন আপনি পঞ্চাশ পাইলে আপনাকে ইংরেজিতে পরীক্ষা বসতে দেবে, এরকম না, যা আমি অভিজ্ঞতা পেলাম আর কি। তারপর আপনার ইংরেজি, ইংরেজিও সেম প্রসিডিউর। তো সেখান থেকে আইকিউতে অনেকে বাদ যায়, আইকিউ তিনশো থেকে মিনিমাম দুইশোর মতো বাদ যায় আইকিউতেই। তো দুইশো থেকে তিনশো থেকে দুইশো বাদ গেলে থাকে কত, একশো। তো একশো থাকলে আপনার সেখান থেকে ইংরেজি পরীক্ষা দেওয়ার পরে কমসে কম আশি প্লাস, বা এক ইংরেজিতে একটু কম বাদ দেয়, ইংরেজি একটু সবাই মোটামুটি ভালো করে, আর ইংরেজিতে কম বাদ যায়। তারপর আমরা যখন ছিলাম ইংরেজিতে একশোর মতো ছিলাম, একশোর মতো ইংরেজি পরীক্ষা দিয়েছিলাম। তো একশোর মতো দেওয়ার পরে আমাদের পরীক্ষা হয়েছে সাধারণ জ্ঞান না, সরি সাধারণ জ্ঞান হয়েছে নন টেকনিক্যাল। আমাদের হয়েছিল গণিত আর পদার্থবিজ্ঞান থেকে, বিশেষ করে স্পেসিফিক বিজ্ঞান বলতে পদার্থবিজ্ঞান। তো গণিত একদম ইজি আসে, কয়েকটা সাধারণ আসছিল, যেমন এক হাজার টাকার জিনিস কিনলে বারোশো টাকায় বিক্রি করার লাভ কত, দুইশো টাকা, এরকম একটা আসছিল। আর যে গ্রাফ দিয়ে কিছু আসছিল যে এত এত কোনটা হাইয়েস্ট কোনটা লোয়েস্ট, তো এরকম এগুলো পারা যায়। আর আসছিল যে পদার্থের চতুর্থ অবস্থার নাম কি, আরও আসছিল যে তেজস্ক্রিয়তার একক কি, আরও আলোর আলো আলোকবর্ষের একক কি, এগুলো আসছিল, এগুলাই আসছিল। তো তারপর আমাদের মেডিকেল, মেডিকেল হচ্ছে আপনাদের এ টু জেড দেখবে। প্রথমত আপনাদের কালার ব্লাইন্ড টেস্ট করবে, তারপর আপনাদের চোখ ছয় বাই ছয় আছে কিনা, সিক্স বাই সিক্স আছে কিনা, মানে দূরের জিনিস দুটো চোখে সমান দেখেন কিনা। তারপর আর বললাম না, মানে এ টু জেড আপনার মাথা থেকে শুরু করা নখ পর্যন্ত আর কি টেস্ট করবে। তো এই ছিল আমার বিমান বাহিনীর অভিজ্ঞতা, আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর বিমান বাহিনী রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করবেন ইনবক্সে বা মেসেঞ্জারে, আমার আইডি ইনবক্সের লিঙ্ক দিয়ে দিব আমার ফেসবুক আইডি। আর যদি কারো পিডিএফ লাগে, মানে কত এন্ট্রিতে যা এক্সাম হয়েছে, আমি আমার কাছে নক দিবেন, আমি আপনাদের দিয়ে দিব। প্রভোস্ট এডে আবার উচ্চতা অনেক বেশি লাগে, পাঁচ ফিট দশ এগারো, যত বেশি থাকবেন তত অ্যাডভান্স। তো এখানে হচ্ছে প্রথমত কোনো পরীক্ষা হয় না, আপনাদের প্রথমত মাঠে নিয়ে যাওয়া হবে, প্রথমত দৌড় দেওয়া হবে, সম্ভবত পাঁচ চক্করের দৌড়, তারপর পুশ আপ, পুশ আপের পরে আবার রিচ আপ, রিচ আপের পরে আপনার ওই যে কি জানি বলে এই হাত দিয়ে উপর থেকে ওঠা, এটা মনে পড়তেছে না ঠিক, ওটা পাঁচ থেকে সাতবার। সম্ভবত ওটাকে কি রিচ আপ বলে না কি জানি, আচ্ছা ঠিক আছে, ওটা আমার জানা নাই। তো ভালো থাকবেন সবাই, এ ছিল আজকের ভিডিও।